আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন salauddin red garden, এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, এটুকু এদিকে আপনারা যা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে নালা কাটা বিস্তারিত দুই ধার দিয়ে বাগান বানানো আছে। আমার এটা পুরাতন বাগান, অর্থাৎ এক বছর আগের। অলরেডি সৌদি খেজুর অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখুন দুই সাইডে দেখাচ্ছি, পাড়ের উপর দিয়ে সৌদি খেজুরগুলো কি সুন্দরভাবে চেহারা রূপ নিয়েছে। দেখুন অলরেডি সুদূর বিস্তারে দেখতে পাচ্ছেন, ওই আমার মানে বাগানের শেষ প্রান্তে একটি ছোট্ট ঘর, বিশ্রামা ঘর। তো আর এবছর আমি যেটা কেটেছি, আমার দশ কাটা কাটা ছিল, তো এবছর মিলে আমি এক বিঘা পুরো কেটেছি। তাই দেখুন সুদূর বিস্তারিত এদিকে দেখুন দুই ধার দিয়ে বছরে ছোট্ট ছোট্ট সৌদি খেজুর গাছ লাগানো হয়েছে মাঝখান দিয়ে, সাইড দিয়ে সুপারি গাছের ব্যারিকেড করে কি সুন্দর দেখুন সুদূর বিস্তারিত। আপনাদের যদি সমতল জায়গা না থাকে তো আপনারা সরু জায়গা সংকীর্ণ আমার মতো এরকম করে আপনারা আপনাদের প্রতিভাটি পুরো পরিপূর্ণ করতে পারেন, আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারেন। তো এটুকুই বলে আজকে মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এগুলো প্রতিনিয়ত আমার চ্যানেলটি ফলো করে যাবেন। আমার চ্যানেলে দেখলে আপনাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা জন্মাবে। তো আগামীতে আমি চাই আমার মতো এরকম আরও মানুষ এগিয়ে আসুক এবং তারা চাষে সম্পৃক্ত হোক। আমরা মানুষের যেসব জৈবিক চাহিদা সেগুলো যেন পূরণ করতে পারি, সেরকমভাবে আমরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে একে অপরের সহযোগিতা করে আমরা আসুন চাষে আমরা মন দিই। তো এটুকু বলে আমার এই পর্যন্ত আজকে এটা এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।